আসসালামু আলাইকুম। আজকে আমি পাতাল মাছ, ফাইসে মাছ, বেলে মাছ একসাথে মনে করব। মাছটা আমি লবণ হলুদ দিয়ে হলুদ লবণ দিয়ে মাছটা আমি মেখে একটু হালকা ভেজে নেব। তেল দিয়ে দিলাম আমি যার যা ই তৌফিকে কুলে এটা মাপ জোপ আছে কি, দেখ আমি দেড় টেলি বিল চামচ তেল দিলাম। মশলাপাতি হয়েছে নিজেকে ব্যাপার। এখন যদি একটা পেজ থেকে একটা পেজ দিয়ে তরকারি খাইতে হইবে না, আর অতিরিক্ত দিলেও কোনোদিনও ভালো লাগবে না কোনো জিনিসই। রুচি সমতা, আমার রুচি যেমন অন্যজনের রুচি তেমন না হইতে পারে। রান্দা বাড়ি সব হইছে নিজের। মাছ এক সাইড ভাজা হয়ে গেছে, আর অপর সাইড উল্টেই দেবো। এতে আমি একটু রসুনের বাটা রসুনের রস দিয়ে দিচ্ছি, আর নাহলে মাছে কিন্তু একটা গন্ধ আমার কাছে, খালি হলুদ লবণ দিয়ে ভাজলে। আমি পেঁয়াজের রস দিয়ে দিই না, না রসুনের রস দিই, না থাকলে আমি একটু জিরে বাটা জিরে দিয়ে দিই, তাহলে অন্যরকমের একটা ফ্লেভার হয়, খেতেও ভালো লাগে। আমার মা তো মাছ কোনো দিনও বাজে না, হেরা একসাথে মশলা দিয়ে হেরা যেন ভনসে রান্না করছে, খেতে কত স্বাদ। আর আজকের যেন আমরা এত করি সেই স্বাদ আর নাই। মাছটা ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। পেঁয়াজ কুচি, রসুন বাটা, মশলাটা আমি একটু হালকা ভেজে নেব। মশলা আমার হালকা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো মরিচ, হলুদের গুঁড়ো, বোনার জন্য একটু পানি দিয়ে দিলাম। সুন্দর একটা ফ্লেভার মশলার বাজার। হলুদ মরিচটা আমি ভালোভাবে কষিয়ে নেব। দিয়ে দেবো একটা আলু আমি এতে। মাছের বোনা একটু সবজি দিয়ে দিলে খেতে অন্যরকমের ভালো লাগে।
মশলা আমার বোনা হয়ে গেছে, সুন্দর একটা ফ্লেভার। আলুটাও হাফ সেদ্ধ হয়ে গেছে, সুন্দর। দিয়ে দেবো জলের পানি। ছোটো একটা টমেটো, দুইটি বটবটি আমি ভেঙে দিছি, একটু দিয়ে দেবো। এখন আমি দিয়ে দেবো ভেজে রাখা মাছ। ফ্লেভারের জন্য দুটো কাঁচামরিচ দিয়ে দিলাম। মাছটা আমি একটু ঝোল ঝোল রাখুন, ধনে পাতা দিয়ে দেবো। এখন আমি তুলে নেব। দিও মাছ ভুনা, খেতে সেই স্বাদ।